কমবয়সী transgender ব্যক্তির বিশেষ স্বাস্থ্যসেবা সীমিত করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা নির্বাহী আদেশ সাময়িকভাবে স্থগিত করেছে ম্যারিল্যান্ডের আদালত। বৃহস্পতিবার শুনানি শেষে এই স্থগিতাদেশ দেন বিচারক ব্র্যান্ডন এইবল হারসন। আদেশে বলা হয়েছে, স্বাস্থ্যসেবা দাতাদের ফেডারেল তহবিল থেকে প্রশাসন বঞ্চিত করতে পারবে না।
উনিশ বছরের কম বয়সী ট্রান্স শিশুদের লিঙ্গ পরিবর্তন সহ বিশেষ স্বাস্থ্যসেবা সীমিত করে গত মাসে একটি নির্বাহী আদেশ জারি করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সেই আদেশের কিছু অংশ রহিত করে সাময়িকভাবে এটি আটকে দেন ম্যারিল্যান্ডের ফেডারেল বিচারক ব্র্যান্ডন এইবল হারসন। ট্রাম্পের আদেশ জারির পরপরই ওয়াশিংটন ডিসি ও new york সহ ট্রান্সজেন্ডারদের বিশেষ চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া হয় রিপাবলিকান নিয়ন্ত্রিত অনেকগুলো স্টেটে। হাসপাতাল থেকেও রোগী ভর্তি কিংবা অস্ত্রোপচারে দেওয়া হয় নিষেধাজ্ঞা। এর বিপরীতে মামলাও করে অনেক পরিবার। ফলে এই রায়টি ট্রান্স কমিউনিটি ও তাদের পরিবারের জন্য একটি বিজয়। মামলায় অভিযোগ করা হয়, ট্রাম্পের আদেশ ট্রান্সজেন্ডারদের প্রতি বৈষম্যমূলক এবং প্রেসিডেন্ট হিসেবে ট্রান্স নাগরিকদের অস্তিত্ব ও অধিকারকে সরাসরি অস্বীকার করে। এদিকে রায়ের আগে ডাউনটাউন বাল্টিমোরের আদালত প্রাঙ্গণের বাইরে নির্বাহী আদেশ বাতিলের পক্ষে জড়ো হন বিক্ষোভকারীরা। শুনানিতে বাদীপক্ষের আইনজীবীরা এর পক্ষে তাদের যুক্তি তুলে ধরেন। প্রায় সাড়ে তিন ঘন্টার আইনি লড়াই শেষে ট্রাম্পের নির্বাহী আদেশটি দুই সপ্তাহের জন্য স্থগিত করেন ডিস্ট্রিক্ট জাজ ব্র্যান্ডন হারসন। তিনি জানান, ট্রান্স শিশুরা ইতিমধ্যেই দারিদ্রতা, বুলিং, মাদকাসক্তি এবং বেকারত্বের মতো কঠিন সমস্যার সম্মুখীন। এমন নির্বাহী আদেশ তাদের জীবন আরও ঝুঁকির মধ্যে ফেলবে। যদিও শিশুদের ওপর অনৈতিক আচরণ বন্ধ করতেই এমন নির্দেশ দেওয়া হয়েছে বলে দাবি করে আসছিলেন ট্রাম্প ও তার অনুসারীরা। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।